জুজু বেকুনরে Online Tutorial Chakma YouTube channel তো পেটুন তো আরেক নো ভিডিও লই তোমার আজ রলুম। আমি শুরুতে হলতে ই করিব আমার কিছু যেহেতু আপডেট আগে, হ্যাঁ, এয়ারড্রপ ক্যালকুলেশন করিবার, অর্থাৎ আমি এলিজিবল না not eligible সে সমস্ত আনি সে লগালতে আমি ফিনিশিং আতলতে আরেক নতুন এয়ারড্রপ আমি জয়েন করিব, যিবেলতে আমার একটা ইনসেন্টিভাইজ ইনসেন্টিভাইজ মানে হি আমার একটা কনফার্ম এয়ারড্রপ, ঠিক আছে। তো এই কলতে যেহেতু আলাদা এআই প্রচুর এই কলতে হাই মার্কেটত আর ইফকো যে তোমার যে ইয়ে দিম সে বি আলাদা এআই এর প্রজেক্ট তো হি করে জয়েন করিবা, হি করে পার্টিসিপেট করিবা, এ টু জেড ভিডিও দিয়ে হবো। তবে তার আগে তুমি যারা যারা as a Online Tutorial Chakma YouTube channel subscribe করে নাও, তোমার একটু হুজুরি থাকবো Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা তুমি টেলিগ্রামত জয়েন নও, টেলিগ্রামত জয়েন হবা, কারণ তোমার জয়েনিং লিঙ্ক লিঙ্ক থেকে শুরু করি তোমার এয়ারড্রপ পিউনিয়ন অফ বা হি করে ক্লেম করিবা, হ্যাঁ, এ টু জেড পুরো লিঙ্ক নিলে তুমি আলাদা এই টেলিগ্রামের ভিতরে পেপারে। যেমন এই যে তোমার এই চালাতে এই জিনিয়াবো তো সরি এই আরি ওয়ালেট তো তো আরি ওয়ালেট প্রত্যেকদিন আনসার আনি তো ইয়ে প্রত্যেকদিন তোমার এটা প্রোভাইড করং দে। তারপরে জিনিয়া হচ্ছে জিনিয়াবো ইয়ানাটা প্রোভাইড করং। তো এরপরে নেক্সট হলে আমার এটা ইয়েবো তো ইয়েবো এস্টোরি প্রোটোকল। তো এস্টোরি প্রোটোকল আসলে সিবি মারো কিছু হলে কাম মিস দিয়ে আর তারা অলরেডি বাইন্যান্সর ইভেন্টর চলে দে অনগোয়িং আগে তুমি যা মানে কমপ্লিট করি পারো, কারণ কমপ্লিট করি পারলে একটু ইগো টোকেন পেলে আমার একটা প্লাস পয়েন্ট। অলরেডি আলাদা এক ইকো টোকেনের দাম আলাদা প্রি মার্কেটত কিন্তু তিন ডলার প্লাস অর্থাৎ সে ডলার কাছাকাছি চলে দে। তো বাইন্যান্সের ইভেন্টত তলে মই অলরেডি কারণ শর্ট ভিডিও দিওঁ তোমার সেতুনতে তারা ইয়ে কুইজ যেহেতু ফাইভ স্টার ইয়ে সে ইয়ে আনাতে কুইজ ফাইভ আনাতে কমপ্লিট করিবার ট্রাই করে দে। এরপরে আমার একটা ফান টিভি তো ফান টিভি তোমার রিসেন্টলি আলাদা প্রোভাইড করছো না, বেশি দেরি নয়, এই যে মূলত পঁচিশে জানুয়ারি তোমার একটা প্রোভাইড করছো। তার মানে আলাদা আমার ইন্ডিয়া আলাদা প্রায় তেরো চোদ্দ দিন মতন মাইনিং করে নিয়ে আলাদা আমি এই করে অ্যালোকেশন চেক করে পারিব। তবে এই যে অ্যালোকেশন চেক করিবার জন্য অর্থাৎ তুই এয়ারড্রপ পেমেন্ট হবে সে চেক করে পারিবি, সেই লিঙ্ক আগে জাস্ট লিঙ্ক কপি করিয়া মই তোমার প্রসেসন দিয়া কপি করিলা তুমি আলাদা যে যে থাম করছো কি ব্রাউজার তো মিসেস ব্রাউজার, কারণ আমি যেহেতু মোবাইল ইউজার তো আমার এক্সট্রা ব্রাউজার লাগে দে। আর সে ব্রাউজারের ভিতরে আমার কিন্তু অলরেডি আলাদা মেটামাস্কের এক্সটেনশন, তারপরে সুই এক্সটেনশন মানে আলাদা ওয়ালেট তো নাই দে, ইউন কিন্তু এক্সটেনশন এক্সটেনশন হিসেবে আমার এখনো এই যে তুমি সে পারো। আর ইবে যেহেতু আমার ইয়ে সুই ব্লকস না যে সুই ওয়ালেট তো আমি হাম করছি, আসলে মই আগে লিঙ্ক আগে ইয়ে করম পেজ করে দিম, পেজ করে দিলে মূলত আগে ওপেন করম দে লিঙ্ক যে এবারে আমার ফান টিভি পেজত এই যে গই যে সিজন ইয়া ওয়ান অলরেডি কমপ্লিট, আর আমি টোকেন ফি নে নহয় সেটা চেক কৰিব। তবে আমার সুই ওয়ালেট কানেক্ট করিবার আগে অনেক কি আলাদা হি হয় ওয়ালেট তলে নপাইছি দে নপাই দি কারণ আগে এবারে এটা সুই ওয়ালেট তো আগে আলাদা আনলক করা পড়ে এসে থ্রি থ্রি ডট ক্লিক করিবা সুই বদ ঢুকিবা এসে সুই ওয়ালেট আগে মোর সুই ওয়ালেট তো যে যে করে লক আপ ঠাইর তুমি হিরিবা তোমার পাসওয়ার্ড দিলে আনলক করিবা আগে এসে মূলত আনলক করে দিম। এরপর মূলত আমার সে ফেসানত এই ফেসানত যেটা তারপরে আমার উড়ে যে কানেক্ট ওয়ালেট আগে আসলে সেই অপশনত ক্লিক করিম। তারপরে আলাদা ওয়েট করো। আচ্ছা, সার্ভার প্রবলেম করে দিচ্ছি মোর কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করো, আমার পাতালে মরদা সে আরেকখান অপশনে যেটা শেয়ার নয় যেটা সার্ভার প্রচুর সমস্যা। তোমার ওয়ালেটে যদি কানেক্ট হইলে হয় তাকে তুমি হি দিবা, এই যে তলে দিলা এবা তোমার ইয়ে তলাতে ক্লেম লেখা দিব দে, ক্লেম ক্লেম রিওয়ার্ড করে লেখা দিব। তাছাড়া ক্লেম অপশন ক্লিক করিবা, ক্লেম অপশন ক্লিক করলে তোমার থবি টোকেন ভিও সে নাহলে ক্লেম করি পারিবা ইনস্ট্যান্টে। তবে বেশিরভাগ মই বুঝি নোয়ারলো মানে মোর একাউন্টত হিন্দলতে মানে মই না হিলে ইয়ে নহং মানে টোকেন নপাংসি করে হন মই অলরেডি হিন্দলতে মোর হয় গুয়াই দিল হিন্দলে মই ইয়ে পার্টিসিপেট করছুক দে, সম্ভবত সেন্সার সার্ভার সমস্যা ওই পারে দে। তো এরপরে যেহেতু তারা ক্লেম করতেন তুমি ছ চেক করি ছ হইবে হনা টোকেন হইবে পিও বা যারা যারা নপ মদক তুমি একা ওয়েট করো, তারা নেক্সট আপডেট দিবা আপডেট দিবাক বা তারা সার্ভার আনাতে কমপ্লিট হব দে, স্মুথ হব সেটা দিবা দে, নেক্সট আমার ঠিক হয়ে যাব যেহেতু আমি হাম করছি। তারপরে এই যে তোমার আলাদা ডিএম নামে আলাদা তোমার এইগুলোতে ইয়ে শেয়ার করছো, মানে আলাদা পোস্ট শেয়ার করছো, অর্থাৎ সে আলাদা তোমার আলাদা এই যে পুরন পোস্ট ইয়ে ক্লিক করলে ফেবা বা ইয়ে ইয়ে ক্লিক করলে ফেবা কি করে তুমি চেক করিবা তুমি টোকেন ফিয়ে নেবা। এই যে মোর অলরেডি ভিডিও দিয়া গে টেলিগ্রামত সে ভিডিও টকে টকা কাজা রং চেক করছো, অনেকে টোকেন পেবা। তো যারা যারা ফিও তার তারা আলাদা যা আলাদা ওয়েট করো তুমি বারো তারিখ আলাদা তারা লিস্টিং দে, তো বারো তারিখে করে উইথড্র দিবা বা করে প্রফিট বুক করিবা, মই সে প্রসেসন তোমার দেখে দিম, ঠিক আছে। তো যে এবার আমি কোন নতুন হলতে এগুলোতে এআই প্রজেক্ট একটু পার্টিসিপেট করিব যে যিবি আলাদা আমার ইনসেন্টিভাইজ গুলোতে ইয়ে টেস্টনেটের প্রজেক্ট আর ইবে থাম গেলে তুমি আলাদা মাস আলাদা প্রফিট পেবা, তবে আলাদা তোমার কিছু হিক করে হাম করিবা সে ইয়ানে আলাদা গমেদালা চাকরি করে। এই যে ইবেলাতে আমার কিন্তু ইয়াই তারা টেলিগ্রাম ইয়ে বলে, তো মই জানি বিস্তারিত নতে আমার মোৰ জাস্ট আলাদা তোমার ফার্স্ট আলাদা গো লিঙ্ক প্রোভাইড করিম, লিঙ্ক হলে কপি করিবা, কপি করিবা তুমি যে যে থাম করো কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার যে যে ব্রাউজার থাম করো তুমি আলাদা সে ব্রাউজার যে বাদে মূলত জাস্ট আলাদা এই যে মিসেস ব্রাউজার দিলুম, তারপর ইয়ে বল লিঙ্ক হলে পেজ করে দিম, তারপর ওপেন দি দিম। ওপেন দিলে আমার পেজটা নেব, জাস্ট আলাদা তুমি হেরিবাই জি তোমার যেটা গেট স্টার্ট যে লেখা গেছে জাস্ট আলাদা গেট স্টার্ট অপশনে ক্লিক করিবা। তারপর ইয়ে তোমার আমার যে মেটামাস্ক এগাই গেল, জাস্ট আলাদা আমি আলাদা মেটামাস্ক অপশন ক্লিক করে দিব। মেটামাস্ক অপশন ক্লিক করলে আমার এটা মেটামাস্ক পড়ব। বা তুমি যদি কি কি ব্রাউজার থাম গেলে তোমার থ্রি ডট চেক করিবা, নোটিফিকেশন যাব, সেটা মেটামাস্ক হলে ওপেন দিলে কনফার্ম দিবা দে। তো মেটামাস্ক ওপেন দিলুম, এরপর এটা কানেক্ট দিলাম, কানেক্ট অপশন দিচ্ছি, জাস্ট এটা কানেক্ট দিয়ে দিলাম। আচ্ছা ওয়েট করে একটা, এরপরে আলাদা অ্যাপ্রুভাল, তো আমার নেটটা আলাদা অ্যাপ্রুভ যাব, যেহেতু আলাদা এই আলাদা টেস্ট ইয়ে। তো এগেইন আলাদা তোমার যাবতীয় তোমার আলাদা অপশন খোলান তাবত্রি দিবা তোমার থ্রি ডট ক্লিক করিবা, এই যারা যারা কি ব্রাউজার থাম করিবা দে থ্রি ডট ক্লিক করিবা, তোমার দিবা মেটামাস্ক আলাদা নোটিফিকেশন যাব, ঠিক আছে। সে সিয়ানি হলে তুমি আলাদা মেটামাস্ক যে আলাদা সিয়ানি কনফার্ম দিয়ে হইব গেছে, মই কনফার্ম দিলাম। এজি মোর কিন্তু ওয়ালেট এখনো কানেক্ট নয়, তো মোর এগেইন হি ওরা ফুরিব, মোর এগেইন আরে কানেক্ট মেটামাস্ক যে সে অপশনে মুখ ক্লিক করে দিম, সে অপশনে ক্লিক করলে মোর এগেইন আরে মেটামাস্কত পরে বগই, তো মেটামাস্কত তোমার নোটিফিকেশন যাব, সেতুন এগেইন আরে তুমি কনফার্ম করে দিবা। যাবত্রী আমার ফেসটান এক করে খোলানো যায়, এসে মোর ওটা খোলা জি খোলা দিলে তারপরে মনে হবে তোমার ওয়ালেট কানেক্ট হয়ে যাবত্রী খোলানো থাকে মনে হবে তুমি থ্রি ডট ক্লিক করে উড়াই গেলে তোমার ইয়ে মেটামাস্কত ইতুন কনফার্ম দিয়ে ফুরিব।
এরপরে আমি হি দিব গেছি কন্টিনিউ যে অপশন আগে কন্টিনিউ অপশন ক্লিক করিব। হ্যাঁ, তারপরে ইয়ে ধরে আমার টুইটার এবং ডিসকর্ড মন চলে তুমি স্কিপ করে পারিবা, বাট স্কিপ করলে কিন্তু তুমি হলে ডিসকর্ড এবং টুইটারের পয়েন্টও নয় পাই, তিনটা এক্সট্রা পয়েন্ট পাই। তো মই হেরি মেছি কানেক্ট এক্স আগে যার মই কানেক্ট সে অপশন ক্লিক করিম আগে, মানে অটোমেটিক হলে টুইটারের ভিতরে পড়ব। এই টুইটার বলছে আসলে মই অথরাইজ করে দিম, ঠিক আছে? তো অথরাইজ করে দিলাম। এরপরে আলাদা মেরা ব্যাক আগর পেজ নিব গই এছি মরে আলাদা ইয়ান আনলাম। আচ্ছা, এইখান কন্টিনিউ যেহেতু আগে কন্টিনিউ করে দিলাম, এই তোমার এটা ডান লেখা দিব দে। এরপরে তোমার ডিসকর্ড তো ডিসকর্ড তো সেম তোমার ইয়ে কন্টিনিউ যে অপশন আগে কন্টিনিউ ক্লিক করিবা, তোমার এটা এই ডিসকর্ড তলে অথরাইজ কৰিব দে, দে ওয়েট করিবা। পেজটা আমার লোডিংয়ের উপরে দিয়েছি, লোডিং হলে আমার ডাইরেক্ট ডিসকর্ডের ভিতরে নিয়ে যাবো কই। এতো নদে আমার এই মানে সেম ক্যাটাগরিতে আলাদা অথরাইজ দিব, অথরাইজ করিলে আমার এগেন আলাদা ব্যাগ আনিব দে। এই যে আমার এটা করে দিচ্ছে, তো এগেন আলাদা ইয়ে আমি কন্টিনিউ ক্লিক করে দিব, তা মানে ইয়ে আমার আলাদা ইয়ানোর ডান লেখা উঠতে। তো তলাতে তুমি দেখো স্কিপ অপশন এবার তার আমি হিয়ে দিব স্কিপ অপশন ক্লিক কৰিব। স্কিপ অপশন ক্লিক করলে আমার করে যাব। তো তারপর আমি গট it continue say option click করে দিব। ক্লিক করে দিলে আমার এই পেজটা নেব। হ্যাঁ, তারপরে এই যে তুমি দেখো আমার কিন্তু আলাদা কিছু কিছু পয়েন্ট আলাদা যেহেতু দিয়াং করছো টুইটার এবং ইয়ে, তো সে তাহলে আমার পয়েন্ট আলাদা যে ইয়ে ডন। আর তুমি পারিবা ইয়ে আলাদা মাই পয়েন্ট অপশন ক্লিক করলে তোমার পয়েন্ট দিয়ে পারে। তো সে পরে নেক্সট হামাবতে আমার হি আমার এই যে ইয়ানি তো সোশ্যাল টাস্ক আনি টেলিগ্রাম আগে, তারপরে ডিসকর্ড আগে, ডিসকর্ড কিন্তু আমার কমপ্লিট নয়। তো ডিসকর্ড তোলে তুমি জয়েন অপশন ক্লিক করিবা, তোমার ডিসকর্ডের ভিতরে পড়বে, তো সিধু আলাদা ভেরিফাই করিবা যে ওই আগর যে সিস্টেমে ভেরিফাই করা হয় যেটা সেম প্রসেসরে ভেরিফাই করিবা। চেক করে আনিব নি তোমার ওটা ভেরিফাই লেখানো ক্লিক করা হইব। ভেরিফাই লেখানো ক্লিক করিবা আলাদা ইয়ে কিন্তু তোমার ভেরিফাই কৰিব। যে মূলত ভেরিফাই লেখানো ক্লিক করে দিলাম, আমার এটা তলেদি কন্টিনিউ আগে সব কন্টিনিউ অপশন ক্লিক করে দিলাম। এখানে একটা কন্টিনিউ অপশন ক্লিক করে দিম। তারপরে দিবা আমার এটা ই করে আলাদা এইচিও আমার এটা এই নাম্বার নিচে সবুজ কালারের যে নাম্বার নগর ছয় এক দুই এক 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 চিকেন চিয়ান আলাদা আমার বোঝা ফুরিব তো মোৰ চিয়ান দঙর বোঝে মোর ডিসকর্ড তলত ভেরিফাই হলো। তো ডিসকর্ড ভেরিফাই হলো মই আলাদা এইখানে আলাদা আগর ফেস্টানো যে মই তো তবে আলাদা তারা আলাদা ইয়ান হিন্তু আলাদা এক কাপ পরে সে কুড়ি মিনিট পরে তারা অটোমেটিক ঘুরি দিবাক দে। তারপরে এইখান টেলিগ্রাম ইয়ান ঘুরিবা, টেলিগ্রাম টেলিগ্রাম ইয়ান মোর ডান হলো। তারপরে টেলিগ্রাম ডান হলে এরপরে আলাদা আমার আলাদা তিনান আর আলাদা আমার আলাদা তার আলাদা এজেন্ট আলাদা আগন দে তিন্ন আমার মেন যে হামান আগে দে। তো ইয়ান জাস্ট আলাদা বি ইয়ে তুমি ভিজিট করলে আলাদা কমপ্লিট হব দে। তারপরে ইয়ান তোমার রেফার রেফার করতাম এই যে ইয়েতে আমার তিন আলাদা এজেন্ট এখন এই তিন হলে আমার ইয়ে করা ফুরিব, ইন্টারেক্ট করা ফুরিব, তাতে মেসেজ করা ফুরিব। তোর মিনিমাম ডেইলি তার কুড়িয়ানতে মেসেজ করি হবে যে অন্তত তোলতে ইন্ডিয়ান সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত তোর মাস বলে তোর কন্টিনিউ মেসেজ করি হবে। কারণ এবেলাতে এআই তো তোর এআই হলে চ্যাটিং করা ফুরিব। যেমন হচ্ছে মই তোমার দেখি দিম এটা ইন্টারেক্ট লেখা আগে নয়, তো আমি ওটাতে জাস্ট ওটাতে সে অপশনত ক্লিক কৰিব। সে অপশনত ক্লিক করলে এখানে আমার পেজের ভিতরে নিব করে এই সেটা। আচ্ছা, ফার্স্টে হলে আমার ওয়ালেট হলে কানেক্ট যাব দে, তুমি কানেক্ট ওয়ালেট দিবা, জাস্ট হলে কানেক্ট ওয়ালেট দিবা। তো যেহেতু হলে আমার মিসেস ব্রাউজার তিন হলে আমার অটোমেটিক হলে ওয়ালেট কানেকশন এসি ই করি আগে। তো এসি শুরুতে হলে আমার হি হব ইয়ে হলে এই আমার হি আগে দে এসি what is ইয়ে হব ইয়ে প্রশ্ন আগে। আচ্ছা, মই সিয়ান আগে সে পাঁচটা প্রশ্ন আগে ক্লিক করে দিওঁ, তেমারে হি হি হয় একারি এসি ওয়েট করো। আচ্ছা, এরপরে মূলত ইয়াতে কাম মেসেজ করা ফুরিব মোর। তো মুই জাস্ট মেসেজ লেগর একান মুই অলতে সম্ভবত সিয়ন সিয়ন করে ইয়ে কোয়েশ্চন কুইজ করং হিনালা মোর সম্ভবত ইয়ে নয় যে ফেল মারা দিছি, ফেল করে লেখা দিয়ে। বাট তোমার যখন ইয়ে না থাকে সবুজ কালার করে লেখা থাকবো, মানে ঠিক মার্ক দিয়ে থাকবো সবুজ কালারে। এবং কি তুমি আলাদা এই যে উপরে দিয়ে আমার যে ইন্টারেক্ট যে সবুজ করে আলাদা মোর জিরো অপশন দেবো, তো সেটা দিবারে তুমি হচ্ছে আলাদা এক দুই করে আলাদা পয়েন্ট তোমার ইয়ে হবে দে, মানে তোমার ডেইলি আলাদা ফুরিয়ান তোমার ইন্টারেক্ট থা ফুরিব এই ইয়ে ভিতরে আইতে তারা যে তিন ইয়ে আগন এআই এজেন্ট আগন এই এজেন্ট ভিতরে, ঠিক আছে। সে করে আলাদা অ্যাক্টিভিটি তাহলে তুমি দিবাটা যেহেতু ইবি আলাদা ইনসেন্টিভাইজ দাও, তো নেক্সট তারা যে করে ইয়ে হবো মেনে নেব বা আলাদা তারা ক্লেম ইয়ে হবো, মানে এয়ারড্রপ দিবার সময় হবো, সেখানে কিন্তু আলাদা ইনস্ট্যান্ট তুমি প্রফিট পাবা। তো মুই আলাদা তোমার ভিডিও বললাম বাবা বিদায় নদী আমার, তো মুই আলাদা কন্টিনিউ আলাদা এই পজিশনে আলাদা মুই করিম, জাস্ট আলাদা তারা আলাদা প্রশ্ন করিম, অর্থাৎ এআই আলাদা প্রশ্ন করিম তোমার যে এনি এনি বিষয়ে তুমি আলাদা প্রশ্ন করি পারিবা। যদি তোমার ঠিক মাগলে থাকবে তুমি আলাদা ইনস্ট্যান্ট তোমার আলাদা ইয়ান পয়েন্ট আলাদা শো করি পারছি একবার দুইবার করে তোমার ইন্টারেক্ট হয়বার ইও, অর্থাৎ হয়বার আলাদা তোমার মেসেজ সাকসেসফুলি ওই ডান ওই সিয়ান দিকে বাদে তো সি করি আলাদা গরম। আচ্ছা, এরপর আলাদা আমার ট্যাপসওয়াপ, তো ট্যাপসওয়াপ হন হয় টোকেন ফিও তুমি আলাদা চেক করি পারো। মই আলাদা ট্যাপসওয়াপ আলাদা হাম নগরং গমে, কারণ আলাদা এবি আমার প্রফিট একটা বেশি নদী হয়ে দাঁড়ায় মুখ গমে হাম নরং দে। তো তুমি যারা আলাদা মন দি হাম করছো তুমি চেক করি পারো যে জাস্ট আলাদা ওপেন দিবা ট্যাপসওয়াপ ভিতরে যাবা। তো এই তোমাদের তোমার ওয়ালেট তো ডিসকানেক্ট হবে, সে জাস্ট আলাদা সে ক্লিক করলে তোমার আগর যে ওয়ালেট তো ইয়ে করছো কানেক্ট দিও, সি আলাদা কানেক্ট দিবা, কানেক্ট দিবা আলাদা তুমি আলাদা হি করিবা এই যে আলাদা ইয়ে তোমার যে ড্রপ যে অপশন আগে ড্রপ অপশন ক্লিক করলে তোমার ই করি আব। তো এই তোমার তুমি আলাদা একান একান করে প্রশ্ন ইউরি হয় যে কুয়েশ্চন ইউরি বা সাবমিট করি হওয়া, মানে যে জিয়া মনে হচ্ছে নালা ক্লিক করি পারিবা। তারপরে যেকে শেষ যাব নয় সেটা তুমি আলাদা হইবি টোকেন ভিউ সে আলাদা তুমি ব্যালেন্স দিবা দে। তো সমলে তারা লিস্ট হয় সে ইয়া মুই তোমার আপডেটটা জানিয়ে দিম, জাস্ট আলাদা গ্রুপ ফলো করিবা দে। তো ঠিক আছে, এই ভিডিও এই পর্যন্ত। আবারও বেকুনরে Online Tutorial Chakma YouTube channel তপে যোযোগ দিনে ভিডিও তুম করে দিলাম।